হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন দিন, নতুন সকাল, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পেলে যে এখন বাজে প্রায় সকাল 7টা। তো সকাল 6টা থেকেই সংসারের চাপ। আর এই তো ছেলে আর হাজব্যান্ড এখন চলে গেল, মানে ছেলেকে দিতে গেল টিউশনে। তো তার আগে থেকেই উঠে তো সাংসারিক কাজকর্ম শুরু হয়েই গেছে। আর এই তো দেখো এখন কিন্তু আমি একটু ফ্রি আছি, তার কারণ এখন আমি ছাদে একদম ব্রাশ নিয়ে চলে এসেছি। ফ্রি একদমই বলা যায় না, তার কারণ বাড়ির বউয়েদের তো সবসময় কাজ থাকে, তাই না? তো এইটুকু সময় আমি একটু ছাদে ঘোরাফেরা করতে চলে এলাম। অন্যদিন যদিও একটু আগে আসি, তো সকালবেলার একটা সুন্দর প্রকৃতির হাওয়া, একটা সুন্দর প্রকৃতি দর্শন করতে কে না চায়, তাই না? তো সেভাবে তো বাইরে বেরোতে পারি না, কিন্তু ছাদে সকালবেলা প্রতিদিনই একটু হাঁটাচলা করেই থাকি। তো দেখো ব্রাশ করতে করতেও কিন্তু আমার হাতে এতটাই কাজ যে আমি একেবারে ছটফট করছি। তো যাই হোক, আর কয়েকদিন ধরে দেখো গাছের মধ্যে এত পেয়ারা হয়েছে যে কেউ যে পেয়ারাগুলো পারবে সেরকম কেউ নেই। তো এখন যেহেতু সকালবেলা এসেছি তাই ভাবলাম চোখে পড়লো অনেক পেয়ারা, আর সবই তো পাখিতে খেয়ে নিচ্ছে, গাছ থেকে পড়ে যাচ্ছে। আর চোখের সামনে যখন এত পেয়ারা তখন মনটা চাইলো যে না চলো এখন কিছুটা পেয়ারা পেরে নেওয়া যাক। আর এই তো দেখো এখানে কিন্তু একটা শ্বশুরমশাই মানে পেয়ারা পাড়ার জন্য একটা লাঠি বানিয়ে রেখেছে। তো বাড়ির ফ্যামিলি সবাই আছে, যার যখন ইচ্ছে হয় সে তখন পেরে নিয়ে যায়, খায়। তো আমি এখন দেখলাম অনেকগুলো পেয়ারা, তাই আমারও ইচ্ছে করলো যে দু একটা পেরে নিই। তো চলো এগুলো পেরে নিই। তো দেখো ব্রাশটা মুখে নিয়েই আমি কিন্তু আমার এই কাজগুলো শুরু করছি। তার কারণ বিশ্বাস করবে তাই না, আমি যে ব্রাশটা সেটাও কিন্তু আমার তর্স হচ্ছে, মুখ পড়ে আছে যে মানে কি বলবো। তো যাই হোক, তো দেখো এখন কিন্তু একটু প্রকৃতিটা দর্শন করছি। আর এদিক ওদিক থেকে সবাই আমাকে দেখছে যে বউটা এখানে কি করছে। তো কিছু করার নেই। আর দেখো আমি হাতের কাছে যে কটা পেরেছি সেগুলোই পেরে নিয়েছি। দেখো মোটামুটি তিনখানাই বলতে পারো। আর যেহেতু দেখো ছাদে এসেছি তো ভাবলাম আবার নিচে যাব।
তো এখন তো জানোই ওয়েদার এতটাই খারাপ যে জামা কাপড় তো একদমই শুকাচ্ছে না, মানে আজকেরটা কালকে আর কালকেরটা আজকে, এভাবেই কিন্তু শুকানো হচ্ছে। আর এখন যেহেতু দেখো একটু মানে ওয়েদারটা ভালো আছে, তাই ভাবলাম ছাদে যখন এসেছি চলো এই কাজটাও কেন ফেলে রাখবো। তাই বেশ কিছু জামা কাপড় যেগুলো ছিল কালকে, তো সেগুলো বেলেই দিচ্ছি, দিয়ে কিন্তু নিচে গিয়ে ফাইনালি এখন ব্রাশটা মুখ থেকে বের করে তারপরে কিন্তু মুখটা আমাকে ধুতে হবে। তো চলো, আর দেখো আমি এখন নিচে চলে এসেছি, চাটাও বানিয়ে নিয়েছি। আর এই যে আমার মুখে দেখতে পাচ্ছ একটা দাগ, তো এটা হচ্ছে মানে ধাক্কা লেগেই মুখটা এরকম মানে ফুলে গেছে, একটা কালশিটে মতো পড়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। আর ফ্রেশ তো সকালবেলা একদম হয়েই গেছি, জামা কাপড় চেঞ্জ করেছি। আর এখন চা বানিয়ে দেখো চাটা খাচ্ছি। আর রান্না বান্না তো এখানে মোটামুটি শুরু হয়েই গেছে। আর একটু ফ্রিজ থেকে মাছটাও বের করেছি, আর ডিমগুলো একটু ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিয়েছি। আর ব্যাস শুরু হয়ে গেল সাংসারিক কাজকর্ম। তো এখন ছেলের জন্য বানাবো টিফিন, হাজব্যান্ডের অফিসের লাঞ্চ বক্স, মানে সবটাই রেডি করতে হবে। এখানে অল্প একটু দেখো পাস্তাও চাউমিনের মধ্যে দিয়েছি। এরকমভাবে চাউমিন বানালে না বেশ ভালো লাগে। আর মাছগুলো কিন্তু বেশ লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, তার কারণ ফ্রিজে যখন মাছ থাকে না তখন একটু দুধ দিয়ে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে যে আগের যে একটা টেস্ট থাকে সেটা কিন্তু ফিরে আসে। তো সেটা অনেকক্ষণ আগেই করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন দেখো ফাইনালি কিন্তু টিফিনের জন্য বানাচ্ছি রুটি। তো এভাবেই কিন্তু সকালটা আমার শুরু হয়, যেটা তোমাদের চোখের সামনে শেয়ার করছি। আর এই দেখো রুটিগুলো কিন্তু ভীষণ সুন্দর ফুলছে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো যে রুটি কিন্তু এভাবেই আমি মানে ফুলিয়েই বানাই। তার কারণ রুটি যদি না ফোলে তাহলে হাজব্যান্ড তো খেতেই চায় না, আর আমারও কিন্তু ভালো লাগে না। তো এই রুটির বানানোর টিপসটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। আর এখানে দেখো ফাইনালি কিন্তু ছেলের জন্য স্কুলের জন্য টিফিনটা বানিয়ে ফেলেছি, একদম হালকা করে চাউমিন বানিয়েছি। তো এভাবেই চলছে সাংসারিক কাজকর্ম। প্রতিদিনই রাতে আমি মানে ছেলের জন্য সমস্ত বইপত্র গুছিয়ে রাখি, কিন্তু গতকাল রাতে এত বৃষ্টি হচ্ছিল আর ভালো লাগছিল না, তাই এখন আর রুটিন অনুযায়ী বইগুলো গুছিয়েছি। আর এই তো দেখো এখানে দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, আর এখানে দেখো এই যে শিকটা পোড়ানো হচ্ছে, শ্বশুরমশাই বসে গেছে আমার একটু হেল্পের জন্য। তো একটা কথা এখানে বলে রাখি, বাড়ির বউয়ের পাশে যখন পরিবার এগিয়ে আসে তখন কোনো কাজই কিন্তু কষ্ট বলে মনে হয় না, তাই না? তো দেখো আমার কষ্ট হচ্ছিল যে বটিটা মানে এমনই হয়ে গেছে যে কুটনো কাটার সময় ভীষণই প্রবলেম হচ্ছিল, কিন্তু কাকে বলবো? তো বয়স্ক শ্বশুরমশাই, ওনাকে তো বলা যায় না, যদিও উনি টুকিটাকি কাজকর্ম করেই থাকে। তো ভীষণ ভালো লাগলো যে শ্বশুরমশাই নিজের থেকে এসেই কিন্তু আমার এই কাজটাকে একটু সহজ করে দিল, মানে ওটাকে আগুনে পুড়িয়ে তারপর বটিটাকে মানে ঠিকঠাক করে দিল। তো এটাই একটা ভীষণ ভালো লাগে যে বাড়ির বউয়ের পাশে এভাবেই যদি পরিবার থাকে তাহলে যে কোনো কাজ সাংসারিক হোক না কেন কোনো কষ্টকে কিন্তু কষ্ট বলে মনে হয় না, যে না আমার পাশে কিন্তু পরিবার আছে, যে আমার কষ্টটাও ওরা বোঝে যে হ্যাঁ বাড়ির বউ, তার কিন্তু এটা দিয়ে আমি ছুরি দিয়ে কাটতে একদমই পছন্দ করি না, যদিও আমি পারি, কিন্তু এই বটিটা দিয়ে কাটতে আমি ভীষণ পছন্দ করি। তো সেটাই শ্বশুরমশাই নিজের থেকে এসে এটাকে সারিয়ে সারিয়ে ঠিকঠাক করে দিল। ভীষণই ভালো লাগছে আজকে, নিজের থেকে ফিল হচ্ছে যে সত্যি অনেকে বলে যে শ্বশুরমশাই কখনো বাবা হতে পারে না, নিশ্চয়ই পারে। যদি শ্বশুরমশাইকে নিজের বাবার মতো ভালোবাসা যায় তখন সে নিজের বাবাই হয়ে ওঠে, তাই না? ভীষণ ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।